আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? Barista Ruhul bite সবাইকে স্বাগতম। Alhamdulillah, অবশেষে আমার মিনি কফি শপটা সম্পূর্ণ করতে পারছি সবার দোয়া। Alhamdulillah, আজকে রাত্রে ওপেনিং। আমার কফি শপটা হচ্ছে সালালা Tawi Atair, আপনার সালালার এই রোড। এটা একটা ওমানের গ্রাম অঞ্চল। এই যে হসপিটাল মেইন রোড, আর ওইদিকে হচ্ছে মার্কেট, মাদ্রাসা, পেট্রোল পাম্প। ওই সাইডে আমার এখানে পার্কিংটা অনেক বড় ছিল, তাই আমি এই জায়গাটা চয়েস করছি। এখানে শুধু খালি জায়গাটা ভাড়া নিছি। ভাড়া নেওয়ার পরে এটা আমি সম্পূর্ণ করলাম কাজ, A to Z কাজ আমাদের করতে হয়েছে। আমি আর আমার ফ্রেন্ড পার্টনারে আছি। দোয়া রাখবেন সবাই যেন আমাদের এই ব্যবসাটা বরকত হয়। তাহলে চলুন ভিতরটা দেখাই। এই হচ্ছে ভিতরের, এখনো কাজ চলতেছে। এটা হচ্ছে কফির কাউন্টার। ওকে, এই যে দেখেন সবাই, এটা হচ্ছে কফির মেশিন। আর হচ্ছে এগুলো হচ্ছে কফির সব সেট আপ করছি। এখনো কফি মেশিনটা সেটিং করি নাই, সেটিং করবো ইনশাআল্লাহ। প্লাস এটা হচ্ছে আপনার বার্গার, স্যান্ডউইচ, এগুলা পাস্তা, টেক্সাস প্রাইস এইসব বানানোর জন্য এই সেটটা। আমার দোকানে মূলত Coffee এবং বার্গার, স্যান্ডউইচ সব মিলাই, এই জন্য নাম দিছি Coffee Box and Buns. এখানে মূলত থাকবে Coffee, ফ্রেশ জুস আইটেমগুলা, কোল্ড Coffee, হট কফিগুলা, plus sweets, cake, plus sandwich, burger, মানে একসাথে মিক্স করছি। অবশ্য সচরাচর এইসব দোকান খুবই কম হয়। আমার যারা কফি শপ করে শুধু Coffee, যারা বার্গার শপ করে শুধু বার্গার। আমি মূলত মিক্স করছি এই কারণে যে একটা দোকানের ভিতরে সবকিছু পাওয়া যাবে, কারণ এটা একটা ওমানের গ্রাম অঞ্চল, এজন্য আমি এরকম সিস্টেমে করা। আর জায়গাটা হচ্ছে আপনার খালি ছিল, আমি এখানে হুকুমত থেকে আমরা লিজ নিছি। আপনার সরকারকে এই জায়গার ভাড়া দিতে হবে। আর এই যে সম্পূর্ণ দোকানটা আমাদের নিজের খরচে করছি। আমার সাথে আমার এক ফ্রেন্ড আছে শেয়ারে, সবাই দোয়া রাখবেন। আর মূলত আমি ভিডিও দিতে পারতেছিলাম না এতদিন আমার এই কাজের জন্য। ইনশাল্লাহ এবার আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও, সুন্দর সুন্দর একটা ভিডিও বানিয়ে দেখানোর জন্য চেষ্টা করব। ভালোভাবে শিখতে পারবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে Subscribe করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে একটা একটা করে সবকিছু বোঝাবো আপনাদের যা যা শেখার প্রয়োজন আমার কাছ থেকে। ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আপনাদেরকে শেখানোর চেষ্টা করব।
এখানে coffee, fresh juice, burger, sandwich, pizza, pasta সবকিছুই ইনশাআল্লাহ যেন আপনারা শিখে কোনো একটা দেশে গিয়ে মানে জব করতে পারেন। যদি আমার ভিডিওগুলো সম্পূর্ণ ভালোভাবে দেখেন, আশা করি যে আপনাদের সম্পূর্ণ একটা কাজের আইডিয়া চলে আসবো, ব্যবসার আইডিয়া চলে আসবো। আপনাদের মানে এই কোনো দোকানে গিয়ে বেশি কষ্ট করতে হবে না কাজ শেখার জন্য। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, দেখা হবে একটা ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।